তো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি নিয়ে আসলাম রূপো হিরোর rope hero two এর পার্ট টু। তো আগের পার্টে তোমরা দেখেছিলে আমি না একটা জায়গায় কম্পিটিশনে, একটা জায়গায় লাভ কম্পিটিশনে আমি জিতেছিলাম, তাই আমাকে একটা গাড়ি দিছিল। পরে ওই গাড়িটা অটোমেটিক না আমি চালায় আসার পরে ব্লাস্ট হয়ে যায়। পরে বস তার জন্য আমাকে বিশ হাজার টাকা দিচ্ছে লাভ দেওয়ার ফলে। অ্যান্ড বসের জন্য আজকে একটা নতুন গাড়ি খুঁজবো, সেই গাড়িটা খুঁজে বসকে দিব। তো আমি ভাবতেছি বসের হয়তো ওই গাড়িটা অনেক পছন্দ, যেভাবে হোক আমার ওই গাড়িটাকে খুঁজতে হবে, একটা এরকমই দেখতে একটা গাড়ি চুরি করতে হবে, তার যেন বস খুশি হবে, তার জন্য বস আমাকে টাকা বেশিও দিতে পারে। তো টাকা বেশি হলে তো আমার অনেক ভালো লাগবে। তো এখন আমার গাড়ি খুঁজতে যাইতে হবে। আজকে সকাল সকাল এখানে হাঁটতে দাঁড়াইছিলাম। তো আজকে আমার কাজ হলো গিয়ে এইটাই, বসকে একটা গাড়ি খুঁজে দিতে হবে, নইলে বস আবার কি না কি করে, বস মনে হয় টাকা দিবে না, আমার একটা গাড়ি খুঁজতেই হবে। তো চলো, আগের আগের বার যে বস আমাকে একটা কার পুরস্কার দিছিল, ওই গাড়িটা ভাই এত দুঃখজনক একটা কথা আর বলতে ইচ্ছা করতেছে না, কারণ ওই গাড়িটা এখানে আমি একদিন রাতে রাখছিলাম, পরে সকালবেলা উঠে দেখি আমার গাড়ি চুরি হয়ে গেছে। আর আমি ক্যামেরাও দেখি চোর এসে গাড়ি চুরি করে ভাঙ্গা লক চুরি করে নিয়ে গেছে। তো আমিও তো একটা চোর, চোরের চোরের গাড়ি চুরি করছে চোর। তো আর ভাল লাগে না, এর কারণে মনটা অনেক খারাপ। আজকে গাড়িটা চুরি হয়ে গেল, বস এত কষ্ট দিল। তো বন্ধুর কাছে তো আর ভিক্ষা চাইতে পারবো না, তো এইদিকে আরেকটা বন্ধু থাকে, ওর কাছে আজকে চাবো ভিক্ষা, কিছু করার নাই। তো চলো এই বন্ধুর কাছে যাওয়া যাক, দেখি এই বন্ধুটা অনেক ভালো। এই বন্ধুর একটা বাইক আছে, এই বাইকটা নিয়েই আমরা আজকে ওই মিশনে যাব। চলো বন্ধুর সাথে কথা বলে নিই। কথা বলা শেষে হচ্ছে অল রাইট গাইস, বন্ধুর সাথে কথা হয়ে গেছে। আর বন্ধু আমাকে এই বাইকটা দিল আর বললো যে বাইক আবার তাড়াতাড়ি যেন দিয়ে দেয়, বন্ধুর একটু পরে বাইরে যাইতে হবে, বন্ধুর আজকে কোথায় যেন পার্টি আছে, ওই পার্টিতে বন্ধুর এই বাইক নিয়ে যাইতে হবে। তো আমার তো কোনো পার্টি ফুটি নাই, আমার খালি কাজে যাইতে হবে। চলো, খিদা লাগছে সকাল থেকে অনেক, তো ভাবতাছি যে এখান থেকে একটু খাবার কিনে খাওয়া যাক। এখানে এক কাকু হটডগ বিক্রি করে, তো চলো এখান থেকে এই কাকুর কাছ থেকে হটডগ বিক্রি কিনে খাওয়া যাক। আবে ভাই কাকু কি দিবে নাকি জানি না, তো যাওয়া যাক। ও কাকু আমার একটু ভালো হটডগ দেন তো। এই নে, দেখি তো খেয়ে মজা কিনা। আরে খেয়ে দেখ মজা। হুম মজাই তো কাকু। ও ভাই হটডগটা অনেক মজা ছিল ভাই, সেই ছিল। তো আমার বাইক কই এই তো। চলো ভাই হটডগ এত মজার, আমি হটডগ জীবনেও খাই নাই। চলো এবার আজকে আমরা যাব একটা গাড়ি খুঁজতে, যেই গাড়িটাকে আমরা আজকে চুরি করব সেই গাড়িটাই আমার আজকে খুঁজতে হবে।
আমার একটা লোকের নাম্বার জানি, ওই লোকের সাথে আমার কথা বলতে হবে। সে হয়তো এরকম গাড়ি আমাকে ব্যবস্থা করে দিতে পারে। তো চলো দেখা যাক। অল রাইট গাইস, বন্ধু এসে বন্ধুর বাইকটা তো নিয়েই গেল, আর আমাকে বললো যে আমার এখনই বার্থডে পার্টিতে যাইতে হবে, তো তুই অন্য কোথাও অন্য বাইক নিয়ে চলে যা। তো বন্ধুটি যখন বললো এখন নাই, আর ওই লোকটার সাথে আমি কথা বললাম, আর লোকটা আমাকে বললো যে আচ্ছা তুমি কোনো চিন্তা করো না, তুমি আমার লোকেশনে দেওয়া চলে এসো, সেখানে তুমি এই গাড়ি পেয়ে যাবে। তো আমি কতটা সত্য লোকেশন আমি জানি না, চলো যাওয়া যাক, গেলে বোঝা যাবে কতটা সত্য আর কতটা আমি। অল রাইট গাইস, আমি জায়গা মতন চলে এসেছি, আর এটাই হলো গিয়ে তার বিল্ডিং। আর আমার এখন তার সাথে দেখা করতে যাইতে হবে উপরে, উপরের ফ্লোরে। তো দেখি উনি কি গাড়ির ব্যবস্থা করতে পারে কি না। অল রাইট গাইস, আমি উপরে গেছিলাম, দেখলাম যে উপরে ওই লোকটি নাই, ওই লোকটি নাকি নিচে আছে। তো ওনাকে এই যে উনি, তো ভাই আমার আমি আপনাদের ফোন দিছিলাম। ও আচ্ছা, আপনি আমাকে ফোন দিছিলেন? আমি আপনার হয়তো একটা গাড়ি লাগবে সম্ভবত। হ্যাঁ হ্যাঁ ভাই, আমার একটা গাড়ি লাগবে। তো বসের তো গাড়ি দিতে হবে একটা, তো আপনি যদি আমাকে ওরকম একটা গাড়ির ব্যবস্থা করে দিতে পারেন তো আমি এটা করে দিতে পারবো, কিন্তু আমার কিছু টাকা লাগবে। তো ভাই আপনার আমার আপনি তো আমার চেনা জানা মানুষ, কত টাকা লাগবে ভাই? আমি অনেক গরিব মানুষ, তো বসের জন্য এটা করছি। আপনার কত টাকা লাগবে আমি পরে এটা দিয়ে দিব না। আমার এর জন্য তেইশ হাজার টাকা লাগবে। আচ্ছা ঠিক আছে, আপনি কোনো চিন্তা করেন না, আমি আপনাকে তেইশ হাজার টাকা তেইশ হাজার টাকা আপনাকে আমি দিয়ে দিব, আপনি কোনো চিন্তা করবেন না। আচ্ছা ঠিক আছে, তাহলে তোকে আমি লোকেশন দিয়ে দিচ্ছি, সেই জায়গা অনুযায়ী তুই যা, যাওয়ার পর ওখানে তুই গাড়িটা পাবি, তুই নিয়ে নিস। আচ্ছা ঠিক আছে। অল রাইট গাইস, আমাদের ওই জায়গা অনুযায়ী যাইতে হবে, তাহলেই আমি ওই গাড়িটা পাবো। তো লোকেশন তো দিয়ে দিল, আমার এখন যাওয়ার পালা, খালি যাই। অল রাইট গাইস, আমি লোকেশন অনুযায়ী দেওয়া যেখানে চলে এসলাম, কিন্তু সন্ধ্যা হয়ে যাচ্ছে, এখানে তো কোনো গাড়ি নাই। ও ভাই, সামনেই তো একটা গাড়ি দেখা যাচ্ছে, এটাই মনে হয় সেই গাড়ি। হ্যাঁ গাইস, আগের বার এই গাড়িটাই ব্লাস্ট হয়েছিল, কিন্তু ও ভাই এটা পুরো নিউ ব্র্যান্ড নিউ গার, এটাকে আমার যেভাবে হোক নিতে হবে। চলো লোকটাকে একটা ফোন করে বলে দিই। ফোন ওকে ভাই, লোকটার সাথে আমার কথা হয়ে গেছে, আর লোকটা বললো যে দুই দিনের মধ্যে ওর টাকা পরিশোধ করে দিতে। তো বসের কাছে যদি আজকে গাড়ি দিতে পারি তো বস আমাকে আজকেই টাকা দিয়ে দিবে সম্ভবত এটাই। তো চলো বসের কাছে, আ ভাই চলো বসের বস গাড়িটা দেখলে খুশি হবে অনেক, কারণ বসের এরকম একটা গাড়ি অনেক পছন্দ। তো বস এটাকে আমার আনাইছে। আগের বার তো বসের আশা পূরণ হলো না গাইস, এবার পূরণ হবেই হবে। চলো নিয়ে যাওয়া যাক এই গাড়িটা। আমাকে এটা বসের কাছে, বসের বাসার নিচে রেখে আসতে হবে।
চলো যাই। অল রাইট গাইস, আমি বসের বাসার নিচে এটাকে রেখে দিয়েছি। আর চলো এবার একটা বসকে ফোন করা যাক, ফোন করে দেখা হচ্ছে। রাইট গাইস, বসের সাথে আমার কথা হলো, আর বস আমাকে বললো নাকি বসের কাছে গাড়িটা নিয়ে যেতে। বস এই রাতের বেলা ওখানে ব্রিজের পাড়ে আছে, তো বসের কাছে এই গাড়িটাকে নিয়ে যাব। বস নাকি এই গাড়ি দিয়ে আজকে বসের বাসায় আসবে। তো আর বস তো বললো, আর বসের কথা শুনতেই হবে, কিছু করার নাই। চলো বসকে তারপরে আমরা টাকার কথাটা বলবো, কারণ টাকা তো আমার লাগবেই ভাই। আমি টাকার জন্য এই গাড়িটা নিচ্ছি, নইলে তো জীবনেও নিতাম না ভাই। অল রাইট গাইস, আমি ব্রিজের নিচে চলে আসলাম, আর এখানে বসকে পেলাম। চলো বসকে বলি কথাটা। বস, এই যে আপনার গাড়িটা আমি নিয়ে আসছি। আরে তুই এই গাড়িটাই আমি চাইছিলাম, তা আমি মনে করছিলাম যে তুই অন্য একটা গাড়ি নিয়ে আসবি, তো ভালোই হলো। আচ্ছা ঠিক আছে, তুই চলে যা, আমি তোকে তোর অ্যাকাউন্টে টাকা দিয়ে দিব। আচ্ছা ঠিক আছে বস। অল রাইট গাইস, আমি বসকে তো গাড়ি পৌঁছায় দিয়ে আসলাম। তো বস অনেক খুশি হয়েছে এই গাড়ি পেয়ে, খুব ভালোই হলো। তাও বস আমাকে টাকা দিয়ে দিবে, আমার বলা লাগে নাই, আমার বলতে হইতো। ওই যে ভাই দেখছো বসের গাড়ি পেয়ে বস কি খুশি, আজকে বস খুশিতে নাচতেছে। পেটিং, আরে ভাই অ্যাকাউন্টে টাকা চলে আসছে। চলো আমার টাকাটাকে উঠাইতে হবে। চলো একটা এটিএম মেশিন খুঁজে উঠতে একটা যাওয়া যাক। রাইট গাইস, আমি এটিএম মেশিন থেকে টাকা তুলে নিছি এক কোটি টাকা। তো এক কোটি টাকা পেয়ে তো আমি অনেক খুশি আজকে। তো এক কোটি টাকা দিয়ে আমার যে আগের গাড়িটা চুরি হয়ে গেছে, তো এখন আমার একটা নতুন গাড়ি কিনতে হবে। তো আমি গাড়ি কিনতে চাই একটা নতুন। আরে ভাই এ কোন দিক দিয়ে যায়? তো এক কোটি টাকা দিয়ে আমি বিশ লক্ষ টাকা দামের একটা গাড়ি কিনবো আজকে ভাবলাম। তো চলো কার শোরুমে যাওয়ার পরে দেখা হচ্ছে। অল রাইট গাইস, আমি কার শোরুমে চলে এসেছি। তো তোমরা এখানে দেখতে পাচ্ছ ব্র্যান্ড নিউ নিউ কার আছে। তো আমি তো জীবনেও ট্যাক্সি কিনবো না, ভাবতাছি যে এই যে এই গাড়িটা কিনবো, কারণ এই গাড়িটা দেখতে অনেক সুন্দর, ভিতরে ওয়াও অসাম ভাই। চলো এখানে লোক কোথায়? উইথ তো শোরুম বলা, চলো ওনার সাথে কথা বলি আমি। তো ভাই আমি এখানে গাড়ি কিনবো। আরে তুমি এখানে গাড়ি কিনবে, তো তুমি কোন গাড়ি কিনতে চাচ্ছ? আরে ভাই আমি হলো গিয়া ওই যে ওখানে যে নীল কালার গাড়িটা আছে না, ওই গাড়িটা কিনতে চাচ্ছি। আচ্ছা ওই গাড়িটার দাম কিন্তু তেইশ লাখ টাকা। আরে ভাই এটা কি বলছেন, এই গাড়ির দাম কি বিশ লাখ টাকা রাখা যায় না? আরে না না না, এই গাড়ির দাম কোনো রকমই বিশ লাখ টাকা রাখা যাবে না, হয় কমপক্ষে সাড়ে বাইশ রাখতে পারবো আমি। তুমি যদি গাড়িটা নিতে চাও। আচ্ছা ঠিক আছে, কি করার, তাহলে আপনি সাড়ে বাইশ লাখ টাকা আমার কাছ থেকে নিয়ে নিন। ওকে তাহলে তুমি এই গাড়ি নিয়ে নাও। ও ভাই আমি এই গাড়িটা কিনলাম ভাই, কিন্তু ভাবলাম যদি বিশ লাখ টাকা হইতো তাহলে কত ভালো হইতো। তো ভাই যদি বিশ লাখ টাকা হইতো তাহলে এই গাড়িটা কি কিনছি, তো তাও ভাই সাড়ে বাইশ লাখ টাকা দিয়ে তো কিনলাম। যদি ভাই দামাদামি না করতাম তাহলে জীবনও সাড়ে বাইশ লাখ টাকা দিয়ে পাইতাম না। তো ভাই পঞ্চাশ হাজার টাকা তো মাঝখানে বাঁচলো। তো ওই লোকটাতেও আমার টাকা দিতে হবে, তার জন্য আমার ওই লোকের কাছে যাইতে হবে যে লোকের কাছ থেকে আমি গাড়ি কিনছি। চলো গাড়ি দিয়েই যাওয়া যাক।
বসের জন্য যেই গাড়ি কিনছিলাম, চলো যা। অল রাইট গাইস, আমি সেই লোকটার কাছে চলে এসেছি। তো আমার এখন এই লোকটাকে টাকা দিতে হবে। তো চলো নেমে পড়ি, ফটাফট ওনাকে টাকা দিই। তো ভাই, আপনার কাছ থেকে আমি একটা গাড়ি নিয়েছিলাম। আরে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুমি আমার কাছ থেকে একটা গাড়ি নিয়েছিলে। তো সেই গাড়িটা এখন কোথায়? তোমার বসকে দিয়েছো? তোমার বসকে তোমাকে টাকা দিয়েছে? আরে হ্যাঁ হ্যাঁ, বসকে দিয়েছি, আর বস আমাকে টাকাও দিয়েছে। তো আপনি আমাকে আপনার যে টাকাটা পেতেন না সেটা এখন রেখে দিন। আচ্ছা ঠিক আছে, তুমি আমাকে দিয়ে দাও। আচ্ছা তুমি এখন চলে যাও, আমার একটু লেট হবে আসতে পারি। ভাই এই লোকটা এখন নেশা, ভাই এই লোকটা এখন কি না কি কয় পাগল। আমি একে টাকা দিয়েছি, এখন আমার উদ্ধার হইলো। এখন আমি ভাগি, ফটাফট বাড়ি যাই। তোমরা লাইক সাবস্ক্রাইব করে দাও। বাই, আবার নেক্সট পার্টে দেখা হবে। নেক্সট পার্ট কমেন্টে লিখে দাও, যারা যারা লিখবে কমেন্টে, কমেন্টে লেখার পরে আমি নেক্সট পার্ট আনবো। কমেন্টে লেখো নেক্সট পার্ট, নেক্সট পার্ট লিখে দিলে আমি নেক্সট পার্ট আনবো। বাই।